আমার থাম্বনেইলের শিরোনামটা আপনারা দেখছেন যে রাফায় কিন্তু ক্রমাগত ইসরায়েলি হামলা এখনও অব্যাহত, চলমান, চলছে এই মুহূর্ত পর্যন্ত। আমি গাজার সর্বশেষ তথ্য দিয়ে শুরু করতে চাই। রাফা শহরে ইসরায়েলি ট্যাঙ্ক গাজার বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে নতুন মারাত্মক ভয়াবহ হামলা চালাচ্ছে এখন পর্যন্ত, স্টিল now, 10 minute আগের খবর। আপনারা আল জাজিরা লাইভে এবং যে সমস্ত ইরান ইন্টারন্যাশনালের তুর্কি বিভিন্ন সাইটগুলোতে এবং ইসরায়েলের বিভিন্ন সাইটে আপনারা তথ্যগুলো পাবেন। সর্বশেষ তথ্যগুলো চলছে যে এখনও তারা মারাত্মকভাবে হামলা চালাচ্ছে রাফাতে এবং রাফা সীমান্তে যে সর্বশেষ মানুষ পুড়িয়ে হত্যা করা হয়েছে, একদম বেসামরিক সাধারণ নারী বাস্তুচ্যুত আশ্রয় শিবিরে পৃথিবীর কখনো কোনো যুদ্ধে হামলা করা হয় না, তারা এই ন্যাক্কারজনক হামলা কিন্তু চালিয়েছে এবং সেখানে বলা হচ্ছে মতান্তরে 40 থেকে আরও অনেক অনেক মানুষ মারা গেছেন। কারণ আসলে সব তথ্য তো আমরা পাবো না। অনেক মানুষ কিন্তু আগুনে পুড়ে ঝলসে গেছেন, তাদের লাশ পাওয়া সম্ভব না। ফলে 40 নয়, মতান্তরে 140 কিংবা 150-200 হতে পারে, এত মানুষ মারা গেছে। আসলে মানুষের হিসাব নাই। যে লাশগুলো পাওয়া গেছে সেই লাশগুলো ধরে যে সমস্ত ছবি ভিডিও আমরা দেখছি, মারা, শিশুরা, সন্তানরা কাঁদছে, সেগুলো সত্যি একেবারে দেখার মতো না। 16 মিনিট আগে ইসরায়েলি আল আকসা মসজিদ প্রাঙ্গণেও তারা হামলা তুলেছে এবং সেখানে কিন্তু দুপক্ষের তুমুল সংঘর্ষ চলছে। সর্বশেষ রাফার মাঠ হাসপাতাল খালি করতে বাধ্য করা হয়েছে। হাসপাতালগুলো, মাঠগুলো, খালি মাঠগুলো যেখানে মানুষ আশ্রয় নিয়েছিল, সেগুলো থেকে মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। ইসরায়েলি সেনারা তারা কিন্তু এটা বাধ্য করছে সাধারণ মানুষকে। আইএফআরসি প্রধান গাজায় নিরবিচ্ছিন্ন মানবিক প্রবেশের জন্যে আহ্বান জানিয়েছেন। কোনো আহ্বানে কাজ হচ্ছে? কোনো আহ্বানে কাজ হবে বলে কি আপনাদের মনে হয়? বন্ধুরা, কারা কোথা থেকে আমার লাইভ দেখছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সে প্রশ্ন লিখবেন। এবং আপনাদের কি মনে হয় গাজা যুদ্ধ আরও কতদিন চলবে? এই ইসরায়েলি এই যে সেনারা, এরা কি আসলেই থামবে? কোনো চুক্তি হবে? আপনারা কি মনে করেন? এবং আপনারা দেখেছেন সর্বশেষ যে মিশরের সেনাদেরকে গুলি করে হত্যা করেছে কারা? ইসরায়েল। আরও একটি তথ্য কিন্তু ভাসছিল যে ইসরায়েল মিশর কিন্তু যুদ্ধ লাগবে, কিন্তু সিসির কোমর তো বহু আগেই ভেঙে দেওয়া হয়েছে। মোহাম্মদ মুরসিকে ক্ষমতা থেকে পতনের পর মোহাম্মদ মুরসিকে ক্ষমতা থেকে সরানো, এটা ছিল আমেরিকা ইসরায়েলের একটা মহাপরিকল্পনার অংশ।
সেই মহাপরিকল্পনার অংশ হিসাবে ঠিক যেভাবে মীর জাফর এখানে ইংরেজদের আনুকূল্যে ক্ষমতা গ্রহণ করেছিলেন, ঠিক তেমনই আমেরিকা এবং ইসরায়েলের আনুকূল্যে এই সিসি কিন্তু ক্ষমতায় আছে। ফলে আপনারা কোনোভাবেই এটা বিশ্বাসযোগ্য নয় যে এই সিসি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করবে। তার সে ক্ষমতা নাই। তার সেনারা দেখেন, মিশরের সেনাবাহিনী, মিশরের নৌসেনা এবং পদাতিক সেনারা খুবই শক্তিশালী এবং পৃথিবীর সেনাদের ভিতরে মিশরের সেনারা খুবই গুরুত্বপূর্ণ। অথচ তারা একটি শব্দ পর্যন্ত, প্রতিবাদ পর্যন্ত করার সাহস পায়নি। বাট হয় কেন? তাহলে আপনাদের প্রশ্ন জাগতে পারে, সবাই ওই সৌদির মতো, ওই মধ্যপ্রাচ্যের বাদশাদের মতো সবার মাজা কোমর কিন্তু ভেঙে দেওয়া হয়েছে আগে থেকে। এগুলো মহাপরিকল্পনার অংশ। এরা শুধুমাত্র ক্ষমতায় থাকার লোভে এই মধ্যপ্রাচ্যের শান্তিপূর্ণ সম্পদপূর্ণ এই এলাকাগুলোকে কিন্তু আমেরিকার হাতে, ইসরায়েলের হাতে তুলে দিয়েছে, জানা কিংবা অজানাই। ফলে আমি সর্বশেষ যে আরও তথ্য জানাচ্ছিলাম যে কোনো আহ্বানে কাজ হচ্ছে না। ৫টি ইসরায়েলি ব্রিগেড রাফাতে অগ্রসর হওয়ার তীব্র লড়াই। আবারও ৫টি ব্রিগেড কিন্তু রাফার দিকে এগিয়ে যাচ্ছে এবং সেখানে হামাসের সঙ্গে তীব্র তীব্র লড়াই হচ্ছে। খবরগুলো আপনি কোথায় পাবেন? আপনি তো কোনো খবরও পাবেন না। পৃথিবীর সমস্ত প্রভাবশালী মিডিয়া, বিবিসি, রয়টার্স, সিএনএন, সবগুলো তো ওই আমেরিকার, ওই ইসরায়েলের অর্থে পরিচালিত হয়ে থাকে। ফলে আমাদের মুষ্টিমেয় কিছু, হ্যাঁ, তবে একথা সত্য, কিছু সোশ্যাল মিডিয়া, বিশেষ করে টেলিগ্রাম কিংবা টুইটার, ইনস্টাগ্রামে আমরা কিছু কিছু তথ্য পাচ্ছি, ভিডিও পাচ্ছি, খবর পাচ্ছি, হামাসের ভিডিও দেখছি এবং তুর্কি কিছু মিডিয়াতে পাচ্ছি, ইরানের কিছু মিডিয়াতে পাচ্ছি এবং আল জাজিরাতে আমরা পাচ্ছি সর্বশেষ। এবং সর্বশেষ জানিয়ে রাখি, দেখেন এই দক্ষিণ এশিয়ার সাবকন্টিনেন্টের বা ভারতীয় এই দেশগুলোতে দেখবে কোনো প্রতিবাদ হয়নি, কোনো বিশ্ববিদ্যালয় ওইভাবে প্রতিরোধ করে গড়ে তুলতে পারেনি, এক সপ্তাহের ক্যাম্প তৈরি করতে পারেনি। কিন্তু ক্যালিফোর্নিয়ায় এখনও পর্যন্ত তারা শিক্ষার্থীরা বিক্ষোভ করছে এবং তারা বলছে যে ফিলিস্তিনিদের মুক্ত করতে হবে, ইসরায়েলের যে অর্থ শিক্ষা খাতে ব্যয় হয় সেগুলো বন্ধ করতে হবে। এগুলো খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ কথা। গতকালও একজন হয়তো শিক্ষার্থীরা বলছে যে ইসরায়েলের যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, সারা পৃথিবীর মানবতা কোথায়, আমেরিকার মানবতা কোথায়? ফলে আমরা কিন্তু কথা বলতে পারিনি।
ইসরায়েলের হামলায় রাফার যে প্রধান হাসপাতালগুলো বন্ধ হয়ে গেছে, অলরেডি বন্ধ। আমি আধা ঘন্টার আগের খবর বলছি। ইসরায়েলি বাহিনী যখন রাফায়ের প্রধান হাসপাতালে আক্রমণ করে তখন চিকিৎসা কর্মী সহ সেখানে হত্যা করা হয়েছে। চিকিৎসা কর্মীদেরও, মানে ডাক্তারদেরকে, হাসপাতালের ডাক্তারদেরকে ধরে ধরে হত্যা করা হচ্ছে। রোববার ভয়াবহ ক্যাম্প হামলায় কয়েক ডজন ফিলিস্তিনিকে সেখানে হত্যা করা হয়েছে। গাজায় কুয়েতি হাসপাতাল বন্ধ করা দেওয়া হয়েছে এবং ইসরায়েলি ট্যাঙ্ক রাফাতে আরও অগ্রসর হচ্ছে। এর ভিতরে এটা হচ্ছে সর্বশেষ গাজার খবর। আর মানুষ মরছে, শিশু মরছে, নারী মরছে, এর সংখ্যা বলে আসলে কি করবেন আপনি? ৩৫,০০০-এর বেশি মানুষ যেখানে মারা গিয়েছে, পৃথিবীর কোনো মানবতা সেখানে কথা বলছে না। মুসলমান নামধারী তথাকথিত পৃথিবীর মোল্লা মোড়লরা, ক্ষমতা লোভীরা এখনো পর্যন্ত কোনো আওয়াজ তুলতে পারিনি, কার্যকরী কোনো পদক্ষেপ নিতে পারিনি। আন্তর্জাতিক আদালত আসলে নাটক মঞ্চস্থ করা হচ্ছে সব জায়গায়। ওই আন্তর্জাতিক আদালত, ন্যায় আদালত, ওগুলো কাদের দ্বারা পরিচালিত? ওখানে তথাকথিত কয়েকজন মুসলমান নামধারী বিচারককে আবার কিন্তু বসানো হয়েছে। এগুলো আয়স, এগুলো আমি বিশ্বাস করি না। আপনারাও বিশ্বাস করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু সারা পৃথিবীর পরম্পরা এই ইসরায়েলি, এই হামাস নির্মূলের ইসরায়েলির এই নেক্কারজনক হামলার যতগুলো তথ্য পৃথিবীকে দেওয়া হয়েছে সবগুলোই কিন্তু মিথ্যা, বিভ্রান্তকর, দুঃখজনক, প্রতিহিংসামূলক। ফলে সাধারণ মানুষ, সারা পৃথিবীর মানুষ কিভাবে এই অমানবিক দিকটাকে মানবিকভাবে মোকাবেলা করবেন সেটা আপনাদের ডিসাইড করতে হবে। দেশের প্রধানরা এখন ক্ষমতার জন্যে যেভাবে প্রতিপক্ষ ভিন্ন ধারার চিন্তার মানুষকে যেভাবে তারা হত্যা করছে, ফলে আপনি এখানে কারো কাছে ন্যায্যতা, ন্যায়ের কথা পাবেন না। সবাই ক্ষমতায় আরোহণের সেই নেশায় মত্ত হয়ে আছে। সর্বশেষ গাজা যুদ্ধের এই প্রেক্ষাপটে ইরানের যে সর্বশেষ খবর সেটা হচ্ছে গাজা রাফায় হামলা মানবিক বিপর্যস্তকর পরিস্থিতির জন্যে, একই সাথে মিশরের সেনাদের গুলি করে হত্যা করার জন্য ইরান কিন্তু নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে। ইরান তাদের পারমাণবিক যে প্রজেক্ট, সেই প্রজেক্টের যে তাদের যে চুক্তি, তারা যে বক্তব্যে অনড় ছিল সেখান থেকে তারা সরে আসছে। তারা বলছে রাফা হামলায় প্রয়োজনে পারমাণবিক প্রতিরোধ গড়ে তোলা হবে। তার মানে পৃথিবী কোন দিকে যাচ্ছে আপনারা হয়তো ইরানের ইশারাতে বুঝতে পারছেন। ইরান তো সরাসরি বলবে না আমি পারমাণবিক হামলা করব। ইরান কি ইসরায়েল হামলার সময় সেটা বলেছিল? বলেনি। ফলে ইরান আমরা ভেবেছিলাম হয়তো ইব্রাহিম রাইসি পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর পর ভেঙে পড়বেন, নতুন করে তারা কিভাবে কি পদক্ষেপ নেবেন, অনেকে হয়তো দ্বিধায় ছিলেন হয়তো, কিন্তু না, ইরানের পররাষ্ট্রনীতির কোনো প্রকার পরিবর্তন হয়নি, বরং ইরানের পররাষ্ট্র এবং প্রতিরক্ষা খাত, সামরিক খাত আরও শক্তিশালী করা হয়েছে। তাদের নতুন স্পিকার নির্বাচন করা হয়েছেন, যিনি গতবার ছিলেন। সেই স্পিকার অনেক বেশি ভোটে, যদিও তিনি কট্টরপন্থীদের সমালোচনার মুখে পড়েছিলেন, কিন্তু দ্বিতীয়বার তিনি এসেছিলেন। ইরান সম্ভবত আরও একটা নতুন একটি পররাষ্ট্র নীতির দিকে যাচ্ছেন, যে সেটা একটু হবে লিবারেল হবে। কারণ এর ভিতরে মোহাম্মদ মোখবার, যিনি নতুন ইরানের প্রেসিডেন্ট হয়েছেন, তার সঙ্গে সৌদি যে যুবরাজ সালমানের সঙ্গে ফোনালাপ হয়েছে এবং সেখানে দুই দেশের প্রধানকে আমন্ত্রণ জানানো হয়েছে। হয়তো খুব দ্রুত সালমান ইরানের আমন্ত্রণ গ্রহণ করেছেন, তিনি সেখানে যাবেন। তার মানে ইরানের সাথে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান যে কূটনৈতিক তৎপরতা এগিয়ে যাচ্ছিলেন একটি লিবারেল পর্যায় নিয়ে, সে লিবারেল পর্যায়টা মোহাম্মদ মোখবার হয়তো চালু রাখবেন। এবং তিনি মনে রাখতে হবে, তিনি কিন্তু মোহাম্মদ রাইসির একজন যোগ্য অনুসারী এবং কট্টরপন্থী। তিনি পররাষ্ট্রমন্ত্রীর পররাষ্ট্র প্রতিরক্ষা সামরিক খাতে কোনোভাবেই ছাড় দিবেন না। ফলে ইরান আরও বেগবান হচ্ছে, আরও তারা যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। তারা এই ইসরায়েলি মোকাবেলার জন্য যা যা প্রয়োজন হুদিদের হিজবুল্লাহকে কিন্তু সমর্থন করে যাচ্ছে। হামাস কিন্তু এই 8 মাসে আপনারা দেখেছেন, যাদের কাছে অত্যাধুনিক কোনো অস্ত্র নেই, তারা তাদের হৃদয় দিয়ে যে যুদ্ধ পরিচালনা করছে, সাহস দিয়ে, সততা দিয়ে শহীদ হওয়ার জন্যে, এই অস্ত্রের কাছে পৃথিবীর কোনো অস্ত্র পারবে না। আপনারা এটা মনে রাখুন। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে এই লাইভ দেখছেন, আমার কথা ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা মন্তব্য করবেন, আমার লাইভগুলো কেমন হয় আপনারা মন্তব্য করবেন। এবং আর একটি যে ব্যাপার, এটা তো মোহাম্মদ মোখবার এবং তাদের নতুন পররাষ্ট্রমন্ত্রী, নতুন স্পিকার, এমনকি আহমেদিনেজাদ পরমাণু তাদের যে প্রজেক্ট প্রকল্প, সেই প্রকল্পের নতুন কিছু পদায়ন করা হয়েছে, নতুন কিছু পর্যবেক্ষক গবেষকদেরকে পদায়ন করা হয়েছে। পারমাণবিক যে হামলা যদি তারা করে, তার জন্য তারা এখনো প্রস্তুত, এটা মনে রাখতে হবে। তারা ঘোষণা দেয়নি পারমাণবিক অস্ত্র তারা তৈরি করেছে, কিন্তু মনে করা হচ্ছে তাদের সমস্ত কার্যক্রমে পারমাণবিক অস্ত্র তাদের প্রস্তুত। তারা যে কোনো সময় এটা নিয়ে পৃথিবীর যে কোনো শক্তির বিরুদ্ধে, এবং তারা এটা ঘোষণা করেছে। মোহাম্মদ মোখবার তার বক্তব্যে বলেছেন, ইরান ইন্টারন্যাশনাল তাদের প্রতিবেদনে অ্যানালিটিক প্রতিবেদনে কিন্তু খুব সুন্দরভাবে এখানে তুলে ধরেছেন যে মোহাম্মদ যে মোখবার, এই মোখবার আসলে কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে। এবং মোহাম্মদ মোখবারের ইরান, উনি বলছেন যে ইরানের প্রতিবেশী এবং ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলার কথা তারা ভাবছে। ইরানের প্রতিবেশী যদি কেউ তাদের শত্রু হয়ে ওঠে, যদি তারা ইসরায়েলের পক্ষে চলে যায়, সেখানেও তারা হামলা করতে ভুলবে না। কথাটা আপনারা একটু ভালো করে শুনে রাখবেন। মোহাম্মদ মোখবার বলছেন ইরানের প্রতিবেশী এবং ইসরায়েল কারোর উপরে তাদের মতাদর্শ এবং তারা যদি মানবতার পক্ষে না থাকে, তারা যদি ইসরায়েলের পক্ষে, আমেরিকার পক্ষে যায়, সেখানেও তারা হামলা করতে কিন্তু পিছপা হবে না। ইরানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি মোহাম্মদ মোখবার সোমবারে এই ঘোষণা দিয়েছেন এবং তিনি জোরালোভাবে বলেছেন যে প্রতিবেশী দেশগুলোকে সতর্ক হওয়ার জন্য বলেছেন যে তারা আঘাত করবেই, কোনো প্রতিক্রিয়া ছাড়াই তারা আঘাত করবে। এবং মোখবার পাকিস্তান, ইরাকি তুর্কিনিস্তান, ইসরায়েলের লক্ষ্যবস্তুর বিরুদ্ধে রেভলিউশনারি গার্ড IRGC দ্বারা ক্ষেপণাস্ত্র হামলার কথা উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন 7 অক্টোবরের পর এই প্রেক্ষাপটগুলো আরও সংহত হয়েছে, শক্তিশালী হয়েছে। একটা সময় ছিল যখন আমরা এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতাম এবং প্রতিবেশী দেশগুলো তারা অস্থির হয়ে যেত, আমাদের দেশে মানুষকে খেপিয়ে তোলা হতো যে আমাদের ভিতরে কি হচ্ছে, কিন্তু আমরা এগুলো নিজেরা সামাল দেওয়ার মতো যোগ্যভাবে তৈরি হয়েছে। ইরানের যিনি এখন নূতন প্রবীণ রাজনীতিবিদ এবং প্রাক্তন IRGCর জেনারেল মোহাম্মদ গাফের গালিবাফ, তিনি কিন্তু এই নতুন করে স্পিকার নির্বাচিত হয়েছেন। তার মানে গালিব সমস্ত জায়গায় একটা বড় পরিবর্তন হচ্ছে কিন্তু। এবং রাষ্ট্রপতি রাইসি ইব্রাহিম মৃত্যুর কিছুদিন আগেও একই সাথে দেখেন ইরানে সৌদি আরবের যুবরাজের সাথে কথা হচ্ছে। তাহলে লিবারেল একটি পর্যায়ে যাচ্ছে ইরান এখন কূটনৈতিকভাবে, যে কূটনৈতিক তৎপরতা হুসাইন আমির আবদুল্লাহিয়ান তৈরি করে গিয়েছিলেন যে সব পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠা এবং এই কোমল সম্পর্কগুলো কাজে লাগিয়ে ইন্টারন্যাশনালি ক্ষমতাশালী হওয়া, সেটা কিন্তু এখন শুরু করেছেন এই ইরানের ধর্মীয় সর্বোচ্চ নেতা। নতুন তাদের কিছু কাজে কিন্তু পরিবর্তন এনেছেন। মোহাম্মদ মোখবার সে কাজটি শুরু করেছেন এবং আরও একটি বড় পরিবর্তন হতে চাচ্ছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে আপনারা দেখেছেন কিনা জানি না, যে মিশরের প্রেসিডেন্ট সহ চীনে তারা চীন ভ্রমণে যাচ্ছে। চীনের শি জিনপিংয়ের আমন্ত্রণে তারা চীনে যাচ্ছে। চীনে তারা যাচ্ছে, আরও চারটি দেশের প্রধানরা সেখানে যাচ্ছে। চারটি দেশের প্রধানরা তারা কারা সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো।
যেরকম যাচ্ছেন মিশরের প্রেসিডেন্ট সহ আরও যারা চীনে ভ্রমণে যাচ্ছেন, বাহরাইনের বাদশাহ হামাদ বিন ইসা আল খলিফা, তিউনিশিয়ার প্রেসিডেন্ট কাইস সাইদ ও সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। এই চার নেতা, গুরুত্বপূর্ণ নেতা এখন যাচ্ছে চীনে শি জিনপিংয়ের বৈঠক করতে। তার মানে পৃথিবীর যে বড় পরিবর্তন ঘটতে যাচ্ছে, চীন যে আরবের ব্যাপারে তারা আরও এদিকে যে মুভগুলো জরুরি করবে, রাশিয়া যে চীনের সঙ্গে মিলে আরও একটি বড় পদক্ষেপ নিতে যাচ্ছে, সেটা কিন্তু বোঝা যায়। এবং তারা সেখানে তো নাস্তা করতে যাচ্ছেন না, আপনারা একটু ধারণা করতে পারেন। সেখানেও মধ্যপ্রাচ্যের যুদ্ধের সময় যেখানে মিশরের যতই হোক মনে করেন একটা পুতুল সরকার, তবুও তার সেনা যখন হত্যা করা হচ্ছে তখন তার পৃথিবীর কাছে তার সংকট কি হচ্ছে। ফলে তিনি নিশ্চয়ই তার সেনা মারা যাচ্ছে গুলিতে ইসরায়েলি সেনাতে, আর তিনি এখন চীনে নিশ্চয়ই নাস্তা করতে যাবেন না, উনি এখন পানাহার করতে যাবেন না, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিশ্চয়ই নিতে যাচ্ছেন। একদিকে সৌদির প্রিন্স যাচ্ছে ইরানে, অন্যদিকে মিশর সহ মধ্যপ্রাচ্যের তিনটি দেশের মোট চারজন প্রেসিডেন্ট যাচ্ছে চীন ভ্রমণে। ফলে আপনারা বুঝে নেন এই প্রেক্ষাপটগুলো কি হবে। এগুলো নিয়ে আমরা নতুন অ্যানালিটিক বিশ্লেষণধর্মী কিছু লাইভ আমি করব। এবং আরেকটি বিষয় যেখানে জানাতে চাই সেটা হচ্ছে সুখবর নিশ্চয় এটা, ইরানের নতুন প্রেসিডেন্ট নির্বাচনের জন্যে আহমেদিনেজাদের কথা আপনারা শুনছেন হয়তো মিডিয়ার মাধ্যমে। তো আহমেদিনেজাদ তো ইরানের গত দুবারের সফল প্রেসিডেন্ট এবং দুবারের সফল প্রেসিডেন্ট, এবং এখন ইরানের জনসাধারণ বলছেন যে আমরা আহমেদিনেজাদকে আবার চাই। আহমেদিনেজাদের বাসভবনে তারা গিয়ে তাকে অনুরোধ করা হয়েছে। তিনি সর্বশেষ এখন জানিয়েছেন যে আমি চিন্তা করছি, কারণ পৃথিবীর একটি পরিবর্তন খুব আবশ্যিক হয়ে উঠেছে, খুব জরুরি দরকার, এবং এই পরিস্থিতির এত দ্রুত পরিবর্তন হচ্ছে যে আমি সেই পরিবর্তনের একজন নায়ক হতে চাই, আমি সেই পরিবর্তনের হাল ধরতে চাই। এবং উনি বলছেন শুধু ইরানে নয়, বিশ্ব দ্রুত পরিবর্তন করছে এবং আমি আশাবাদী যে আমরা শীঘ্রই মিষ্টি একটি বিপ্লব, মিষ্টি একটি পরিবর্তন, কোমল একটি পরিবর্তন, সফট শীতল শীতল একটি পরিবর্তন আমরা দেখতে পাবো। আমি সেটার সাক্ষী হতে চাই। ইরান তুরস্ক রাইসির যে ফলে আহমেদিনেজাদের প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য সম্ভবত নতুন কোনো জল্পনা কল্পনার ব্যাপার হতে যাচ্ছে। যদিও সর্বোচ্চ ধর্মীয় নেতা খামেনি তার কট্টরপন্থী কোনো প্রেসিডেন্টকে এখানে নির্বাচন করবেন কিনা তাকে এবং আহমেদিনেজাদকে অনুমতি দেবেন কিনা নির্বাচন করার জন্যে, সেগুলো এখন আলোচনা সাপেক্ষে সামনের দিনগুলোতে আমরা জানতে পারবো। কিন্তু এই যে একটা আওয়াজ ওঠা, পরিবর্তন ওঠা, এগুলো খুব গুরুত্বপূর্ণ। আরেকটি ব্যাপার আমরা সর্বশেষ জানতে পেরেছিলাম গতকাল রাতে, রাইসির বহনকারী সেই হেলিকপ্টারে প্রেসিডেন্টের ব্যক্তিগত নিরাপত্তারক্ষী ছিলেন না। আমরা এতদিন কি শুনে এসেছিলাম যে তার বহরের নিরাপত্তা কর্মী, হেলিকপ্টারের যিনি পরিচালনা করেছেন তাকে নিয়েও প্রশ্ন উঠেছে, তিনি ছিলেন এই ভ্রমণের প্রধান নিরাপত্তা কর্মী। কিন্তু এখন শোনা যাচ্ছে, ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে আমরা জানতে পেরেছি যে তার ব্যক্তিগত যে নিরাপত্তা কর্মী তিনি ওই দিন ছিলেন না। এবং হয়তো মিডিয়াতে আপনারা এখন দেখছেন যে পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান কত কূটনৈতিক তৎপরতা চালিয়ে ইরানের 4 বছরে এত বিভিন্ন মাসা আমিনি সহ বিভিন্ন আন্দোলন হবার পরেও পৃথিবীর বিভিন্ন দেশের, এমনকি ইউরোপের পররাষ্ট্রমন্ত্রীদের সাথে বৈঠক করেছেন, মধ্য আমেরিকার দেশগুলোর সঙ্গে বৈঠক করেছেন, আফ্রিকার দেশগুলোর সঙ্গে বৈঠক করেছেন, মধ্যপ্রাচ্যের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক করে তিনি যে অবশ্যম্ভাবী একটা পরিবর্তনের সূচনা করেছিলেন, সেই সূচনাগুলোকে আসলে বলা হচ্ছে এখন বিভিন্ন মিডিয়া হুসাইন আমির আবদুল্লাহিয়ানের যে ক্যারিশম্যাটিক যে পরিবর্তন দেখা যাচ্ছিল পৃথিবীতে, টার্গেট এখানে ইব্রাহিম রাইসিন ছিলেন না, আসলে টার্গেট এখানে হুসাইন আমির আবদুল্লাহিয়ান ছিলেন বলে গুরুত্বপূর্ণভাবে তুলে ধরা হচ্ছে। ব্যাপারগুলো আরও অনেক ব্যবচ্ছেদের, আরও অনেক গবেষণার, আমরা বিভিন্ন গবেষণা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অ্যানালিটিক বিভিন্ন প্রতিবেদন পড়ে আমরা জানতে পেরেছি। তো ইরানের পারমাণবিক আলোচক হিসাবে একজন নূতন চুক্তির বিরুদ্ধে ছিলেন রাইসির মৃত্যুর আগে। আইআরজিসির সংগঠন থেকে চাপ দেওয়া হচ্ছিল যে রাইসির এই কট্টরপন্থী নীতির জন্যে আমরা কোনো বিপদে পড়তে পারি। তার মানে ইরানের ভিতর থেকে এবং আন্তর্জাতিক ইরানের ভিতরের তথ্য পাচার হওয়া এবং সেই তথ্য অনুসারে ইসরায়েল আমেরিকা এই সুযোগটাকে কাজে লাগিয়েছে, এটা আরও আমরা পরিষ্কার হব। কারণ ইরানের প্রতিবেদন, ইরানের যে তদন্ত প্রতিবেদনে খুশি হয়নি, কেউ বিশ্বাস করেনি। তারা বলছে এখানে গুলির চিহ্ন নেই, গুলির চিহ্নের কথা কেউ শুনতে চায়নি। যাই হোক, অন্য বিষয়। সব কিছু মিলে আমি গাজার সর্বশেষ তথ্য আপনাদেরকে জানালাম। এর প্রেক্ষাপটে ইরান কি কি পদক্ষেপ নিতে যাচ্ছে সেগুলো জানালাম এবং মধ্যপ্রাচ্যের দেশগুলো তিউনিশিয়া, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মিশরের প্রেসিডেন্টরা চীনে যাচ্ছেন, এটি জানালাম। একই সঙ্গে সৌদি যুবরাজ ইরানে যাচ্ছেন মোহাম্মদ মোখবারের সঙ্গে বৈঠক করতে, এটিও জানালাম। এই সব মিলে পৃথিবীর যে তথ্য আমাদের সামনে এখন আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং মিশরের সেনা হত্যার পর নিশ্চয়ই সিসি তার মনোজাগতিক একটা পরিবর্তন হবে। এবং পৃথিবীতে আরও একটা কথা বলে রাখি, আপনারা যাকে এখন ভিলন হিসাবে চেনেন, হয়তো আগামী দিন কেউ নায়ক হয়ে উঠতে পারে। এই সৌদি আরবের ক্রাউন প্রিন্সকে আপনারা হয়তো তার পট পরিবর্তন হতে পারে, এই সিসির হয়তো পট পরিবর্তন হতে পারে, কাতারের আমির হয়তো পৃথিবীর সবচেয়ে ইরানের ভালো বন্ধু হয়ে উঠতে পারেন। ফলে পরিবর্তন হচ্ছে। দেখুন, গতকাল ফ্রান্সে স্পেনের সংসদ ভবনে তারা ফিলিস্তিনের পক্ষে কথা বলেছে, সেখানে তাদের সংসদরা দাঁড়িয়ে পতাকা উত্তোলন করেছে। আমেরিকার দেশগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে, ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা এখন সঠিক তথ্যটা পাচ্ছি না। ট্রাম্প গতকাল কি বক্তব্য দিয়েছেন? ট্রাম্প বলেছেন, আমি যদি আবার প্রেসিডেন্ট হই, যারা ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ করেছিল তাদেরকে এই দেশ থেকে বের করে দিব। তাদের চরিত্রটা বুঝতে পারছেন? আপনারা বাইডেন ট্রাম্প নিয়ে নাচবেন না। আমেরিকার যে পররাষ্ট্রনীতি, ইউরোপের দেশগুলোর যে পররাষ্ট্রনীতি, ন্যাটোর যে যুদ্ধনীতি, ইসরায়েলের যে যুদ্ধনীতি, এগুলো এই মধ্যপ্রাচ্য সংক্রান্ত, ফিলিস্তিন সংক্রান্ত, হামাসের বিরুদ্ধে এর কোনো পরিবর্তন হবে না। তাদের মূল লক্ষ্য মুসলমান নিধন, গাজাকে নিজেদের আয়ত্তে আনা, পুরো গাজাকে দখল করা। এ বিষয়গুলো যদি আপনারা এখনও না বোঝেন, এখনও যদি ঘুমে থাকেন, তাহলে আসলেই কিছু বলার নেই। তো বন্ধুরা, আমাদের লাইভ কেমন লাগছে, আপনাদের কোনো প্রশ্ন থাকলে কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনারা আবারও আহমেদিনেজাদকে প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান কিনা সেটাও জানাতে পারেন। আমরা আমাদের কমিউনিটি বক্সে ওখানে একটা জরিপ দিব। এবং এই মিশর, সৌদি আরব, তিউনিশিয়া, বাহরাইন এবং সংযুক্ত আরব আমিরাতের নূতন একটি সিদ্ধান্তের কথা আপনারা দ্রুত জানতে পারবেন। ইরান তাদের পারমাণবিক বিষয় নিয়ে নূতন সিদ্ধান্ত নিতে যাচ্ছে, সেটাও জানতে পারবেন। এটাই ছিল সারা পৃথিবীর সর্বশেষ গাজা যুদ্ধ কেন্দ্রিক সর্বশেষ তথ্য। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ।